এরকম একটা ঘটনার জন্য কাকে দায়ী করবেন?
কাকে? আমাদের মমতা ব্যানার্জি ছাড়া আর কাউকে দায়ী করি না আমি। উনি একমাত্র দায়ী। উনিও তো কারো মা, কারো পিসি। ওনার কি মনে হয়নি যে এটা ঠিক নয়, যারা অযোগ্য তাদেরকে বেছে সরিয়ে দেওয়া আর যারা যোগ্য তাদেরকে রেখে দেওয়া? একটা চোরকে ধরতে পারেনি বলে সবাইকে কি করে দেবে? একটা গ্রামে যদি একটা চোর ঢুকে, সেই চোরটাকে কি গ্রাম থেকে না বার করতে পারলে গোটা গ্রামে উনি আগুন লাগিয়ে দেবেন? এটা কি ওনাকে বলতে হবে? উনি কি আগুন লাগিয়ে দেবেন? উনি মুখ্যমন্ত্রী আমাদের দেশের।
এরকম একটা হঠাৎ করে
আমার দুটো ছোট ছোট বাচ্চা, আমরা খাবো কি? আমার একটা আমাদের জীবন চলবে কি করে আমার হাজবেন্ড ছাড়া? আমার হাজবেন্ড তো সুস্থ ছিলেন, ওই মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল, মমতা ব্যানার্জি ছিনিয়ে নিল। আমরা কি করে থাকবো এবার আপনারা বলুন।